ঘুগনি হয়তো বাড়িতে আপনারা অনেক বাড়ি বানিয়েছেন বাট দোকানে যে স্বাদটা আসে সেটা কিন্তু বাড়িতে তৈরি করতে গেলে আসে না আর এটা কী পদ্ধতিতে তৈরি করলে দোকানের মতো স্বাদ বাড়িতে আনতে পারবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো বাই দ্য ওয়ে আমি নাহান্ন খাতুন আর আপনারা দেখছেন নাহান্ন রান্নাঘর ঘুগনি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মটর নিয়ে নিয়েছি আর এই মটরগুলোকে প্রায় ছয় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম এবার এই মটরগুলোকে সেদ্ধ করে নেব এজন্য একটা কুকারের মধ্যে মটরগুলো দিয়ে দিব আর সঙ্গে দিয়ে দিব স্বাদ মতো লবণ ও এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো জল জলের পরিমাণটা একবার দেখে নিন মটরের উপরে যেন ঠিক এই পরিমাণ জল থাকে তাহলে মোটরটা একদম পারফেক্টলি সেদ্ধ হবে এবং জলের পরিমাণটাও ঠিক থাকবে সেদ্ধ করার পরে জলটা ফেলে দিতে হবে না মোটরগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে তিনটে সিটি দিয়ে নিয়েছি একটা হাই ফ্লেমে ও দুটো লো ফ্লেমে আর এখানে মটরগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর এই মটরগুলোকে আমি একটা চামচের মাধ্যমে হালকা করে প্রেস করে ভেঙে দিব। আর ঘুগনি বানানোর জন্য লাগছে কাঁচা লঙ্কা কুচি পেঁয়াজ কুচি ও টমেটো কুচি আর সঙ্গে নিয়ে নিয়েছি দুটো আলু আর আলুগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি আর ঘুগনি স্বাদটা ভালো করার জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে সে কারণে একটা প্যানের মধ্যে পাঁচটা শুকনো লঙ্কা পাঁচটা এলাচ পাঁচটা লং ও এক টুকরা দারুচিনি নিয়ে নিয়েছি দিয়েই সবগুলো উপকরণকে প্রায় পঞ্চাশ সেকেন্ড মতো ফ্রাই করে নিব আর যখন এগুলো পঞ্চাশ সেকেন্ডের মতো ফ্রাই করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ জিরে এক টেবিল চামচ মোহরি ও এক টেবিল চামচ ধনিয়া দিয়ে এই সবগুলো উপকরণকে আবারও চল্লিশ সেকেন্ড মতো ফ্রাই করে নিব আর এই সবগুলো উপকরণ যখন চল্লিশ সেকেন্ড মতো ফ্রাই করা হয়ে যাবে তখন এই উপকরণগুলো

আর এই হল প্রকল্পকরণ ভালো ভালো ভাবে মেশানো যাবে তখনই থেকে আগে থেকে আগে থেকে বানিয়ে দুই মিনিট মিনিট এ নিয়ে লাই